আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আট থেকে নয় বছর বাচ্চাদের বারো কলি বা আনারকলি জামার ডিজাইন। তো এই জামাটি আপনারাও খুব সহজেই তৈরি করতে পারবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এখানে দুই ধরনের কাপড় ব্যবহার করেছি, দুই হাত বহরের সুতি ভয়েল কাপড় যেটা। তো এখানে আমি এক কালার কাপড় নিয়েছি এক গজ দুই গিরা এবং প্রিন্টের কাপড়টি নিয়েছিলাম এক গজ চার গিরা। তো এটি আমি আট থেকে নয় বছর বাচ্চার মেজারমেন্টে তৈরি করেছি। আর পাইপিনের কাপড় এখানে আমি চার গিরা সাদা কাপড়টা নিয়েছি। তো আপনারা চাইলে টুকরো কাপড় দিয়েও পাইপিংটি করে নিতে পারেন। তো জামাটির লম্বা আছে চৌত্রিশ ইঞ্চি, বডি আছে বত্রিশ ইঞ্চি এবং কোমর আছে তিরিশ ইঞ্চি। তো যাদের এই মেজারমেন্টের বাচ্চা রয়েছে চাইলে আপনারা এই পরিমাণ অনুযায়ী কাপড় নিয়ে ড্রেসটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ড্রেসটির ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।